এটা কত সুন্দর একটা ফুল, জাস্ট মেরুন কালার। এই যে একটা ইয়েলো কালার, কত সুন্দর লাগতেছে এই ফুলটা। নাম কি জানি না, তোমরা যদি নাম, যে ফুলগুলো হোয়াইট কালার খুব সুন্দর, এই ফুলগুলোর কিন্তু খুব সুন্দর সেন্ট কালার, সূর্যমুখী ফুলের মতো, জানি না না। এই যে এখানে একটা স্ট্রবেরি তুলতেছি। তো hello guys, welcome back to my channel Jannatun Nahar Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে আসছি নার্সারিতে। প্রত্যেকবারের মতো আজকেও তোমাদের নার্সারির পরিবেশটা তোমাদেরকে দেখাবো, কত সুন্দর পরিবেশ। তো চলো তোমাদেরকে ফুল ফুল নার্সারিটা দেখাবো, পিছন দিক দিয়ে দেখাই। ওই যে মেয়ে হাজবেন্ড, মেয়ে তো বাড়ি যেতে যাচ্ছে, অনেকক্ষণ দেখেছিল না। তুমি এখানে থাকো না, আমি একটু পরে যাচ্ছি, একটা ভিডিও করে যাচ্ছি, আসো। তোমাকে আবার বাড়িতে যাইতে ইচ্ছে না, যাবে তো, পাপার কাজ আছে, চলো। তো দেখো কত সুন্দর ফুলগুলো ফুটছে, পুরো দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ফুল একটা, কত সুন্দর ফুল। এই যে এদিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল। ওই দিকটাও যাবো এখন, তোমাদেরকে দেখাবো, আগে এদিকটা দেখাই নেই। এই যে হোয়াইট কালার ফুল কত সুন্দর, এই যে এই যে দেখো, জাস্ট ওয়াও লাগতেছে, কত সুন্দর লাগতেছে না পুরো নার্সারিটা। ওই দিকটাও এখন তোমাদেরকে দেখাবো। এই ফুলগুলো মরে গেছে গাছগুলো, মানে এই এইখান থেকে হয়তো বীজ হবে, দেখো জাস্ট ওয়াও। আর এই দিকটাতে দেখো কত সুন্দর ফুল, জাস্ট ওয়াও ওয়াও বাবা, কত সুন্দর লাগতেছে এই ফুলটা। নাম কি জানি না, তোমরা যদি নাম জানো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফুলগুলো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো পুরো নার্সারিটা দেখো ভালো করে। তো গাইস এই যে এই দিকটাতে দেখাচ্ছি, এই যে ফুলগুলো হোয়াইট কালার খুব সুন্দর, এই ফুলগুলোর কিন্তু খুব সুন্দর সেন্ট, জাস্ট ওয়াও, তোমাদেরকে কি বলবো। এখন এই দিক থেকে দেখা হলো, এখন পুরো দিক দিয়ে ওইদিকে যাচ্ছি। এই যে এদিকে এদিকে কত রকম ফুল, ফুলগুলোর কিন্তু নাম জানি না, তোমরা যদি নাম জানো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি শুধু জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, নাম কিন্তু জানি না। এই যে একটা ইয়েলো কালার সূর্যমুখী ফুলের মতো, জানি না নাম কি হবে। তো চলো এই দিক দিয়ে দেখাচ্ছি, দেখো এটা কত সুন্দর একটা ফুল, জাস্ট মেরুন কালার। এই যে একটা ইয়েলো কালার। আর এখানে অনেক রকমের অনেক ফুল আছে। জাস্ট শুধু জাস্ট তোমাদেরকে এইটুকু দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলো যাই হোক গাইস, চলো এখন নার্সারি থেকে যাচ্ছি বাড়িতে। হ্যাঁ তো এখন হাজবেন্ড বলতেছে স্ট্রবেরি তুলতে, এখন কোথায় আসে স্ট্রবেরি জানি না, জাস্ট দেখি তোমাদেরকে দেখাই। এখানে স্ট্রবেরি, এই দেখো এখানে কত রকমের স্ট্রবেরির গাছ স্ট্রবেরি হয়েছে, এগুলো মরে গেছে, ছোট ছোট স্ট্রবেরি। পাকে নাই তো, সব কাঁচা এখানে, এটা পুরো ইয়ে হয়ে গেছে। এই যে এখানে একটা স্ট্রবেরি তুলতেছি, একটাই পাইলাম। এই যে ওইখান থেকে হাজবেন্ড স্ট্রবেরি যাচ্ছে। তো চলো যাই হোক এখন যাওয়া যাক। তো গাইস চলো এই যে স্ট্রবেরি নিলাম, এখন যাচ্ছি বাড়িতে। আরে
আরে পাকা ছিল তো ছোট।
নাই নাই এগুলো। যাই হোক চলো এই যে স্ট্রবেরি খাচ্ছি, স্ট্রবেরিটা কিন্তু খুব টেস্ট। ভিডিওটা এখানে শেষ করো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলো টাটা, আজকের মতো এইটুকু।